ICDS edu চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা শিখমু family survey, অর্থাৎ পোষণ ট্র্যাকারের যে নতুন এডিশন হয়েছে family survey, ওইখানে আমরা কিভাবে family survey করবো সেই সব বিষয় নিয়ে শিখবো। তো এই <clears throat> family সার্ভেটা হইলো অ্যাকচুয়ালি আমরা যে পারিবারিক বিবরণীর রেজিস্টার, অর্থাৎ এক নাম্বার রেজিস্টারটা যে আসলো, ওইখানে আমরা কি করতাম, আমার এলাকার সব লোক সংখ্যা এবং যত পরিবার আছে সবারই নাম আমরা কালেকশন করতাম, নামগুলা তুলতাম, তাদের ডাটাগুলা কালেকশন করে লিখে রাখতাম। তো সেমভাবে ওই কাজটাই আমরা এখানে পোষণ ট্র্যাকারে করবো। আমার এলাকার যতজনই লোক সংখ্যা আছে তাদের সবারই নাম, তারার আধার কার্ড নাম্বার, অর্থাৎ যা যা ডাটা লাগে সেইগুলো আমরা এখানে <clears throat> একটা একটা করে এন্ট্রি করব। তো একটাই শুধু পার্থক্য থাকবো, আমরা নর্মাল ফ্যামিলি রেজিস্টারে অর্থাৎ এক নাম্বার যে রেজিস্টারটা আছে সার্ভে রেজিস্টারে আমরা কি করতাম, একটা ফ্যামিলিতে প্র্যাকটিক্যালি যতজন লোক সংখ্যা থাকে এতজনেরই আমরা তুলতাম। কিন্তু এক্ষেত্রে আমরা একটু ডিফারেন্স হইতাছে, এখানে আমরা আর ও আর কই বা রেশন কার্ডের হিসাবে ফ্যামিলি কই, ওইটার সাথে আমরা এখানে মিল থাকতো না, মিল নাও থাকতে পারে, তাতে কোনো অসুবিধা নাই। আমরা এখানে নর্মালি মা, বাবা, ছেলে, মেয়ে এইসব তারাই একটা ফ্যামিলি হিসাবে দইরা এখানে এন্ট্রি করবো। তো একটা আমরা রেশন কার্ড হিসাবে একটা ফ্যামিলিতে হয়তো দুই তিনজন, দুই ভাই থাকতে পারে, তিন ভাই থাকতে পারে, তাইলে আমরা কি করবো, এখানে আলাদা আলাদা করে এন্ট্রি করবো। তো আলাদা আলাদা করে যদি এন্ট্রি না করি আমরা এখানে কাজটা করতেই পারতাম না, কেননা এখানে এখনও পর্যন্ত যে সমস্ত অপশনগুলো দেওয়া আছে এখানে মা, বাবা আর ছেলে মেয়ে এই সমস্ত অপশনগুলো মাত্র দেওয়া আছে। তো এই গেল একটা। আরেকটা হইছে হেড অফ the ফ্যামিলির ক্ষেত্রে। হেড অফ the ফ্যামিলির ক্ষেত্রে মনে রাখবেন, এখানে প্রথমে মার নামই আমরা ধরতে লাগতেছে সে অ্যালাইভ কিনা, জীবিত কিনা। যদি কোনো কারণে মা জীবিত না থাকে তাহলে কিন্তু বাবা, বাবা না থাকলে গার্জিয়ান হিসেবে আমরা এন্ট্রি করতে লাগে। তো যাই হোক, প্রথমে আমরা একজন গর্ভবতী মহিলার নাম দেখে নিই।
আচ্ছা, আমরা এখানে আসলে প্রেগনেন্ট
তো সেই গর্ভবতী মহিলার নাম যেহেতু অলরেডি পোষণ ট্র্যাকারে এন্ট্রি আছে, যেমন এখানে উপরেরটা আলপনা মারাক, নামটা যেহেতু অলরেডি পোষণ ট্র্যাকারে এন্ট্রি করা আছে, তাইলে সেক্ষেত্রে কিভাবে এন্ট্রি করবো, আর পোষণ ট্র্যাকারে এন্ট্রি না থাকলে সেক্ষেত্রে কিভাবে এন্ট্রি করবো, ওই দুইটাই আজকের এই ভিডিওতে দেখতে পারবো আমরা।
করে ফ্যামিলি, তো এটা যেহেতু অলরেডি এন্ট্রি করা আছে, তাহলে তার তা অন্য
তো এই যে নামটা মনে রাখলেন, এখন এই ফ্যামিলিটা এন্ট্রি করতে গিয়ে, এই ফ্যামিলির নামগুলো এন্ট্রি করতে গিয়ে আমরা তখন প্রথম ফ্যামিলি সার্ভেতে এন্ট্রি করবো।
এখানে ফ্যামিলি সার্ভেতে যাব না, অলরেডি আমার
তো এখানে অলরেডি দুইটা ফ্যামিলির নাম দেখতেছেন, দুইটা ফ্যামিলির নাম কিন্তু অলরেডি এখানে ফ্যামিলির সদস্যরা নাম এন্ট্রি হয়ে গেছে গা।
দুটা পরিবার এখন আমি গেলে
এখন নেক্সট আমরা নতুন এন্ট্রি করতে গেলে কি করতে হবে, ডান দিকে নিচের দিকে এই কোনার এখানে ক্লিক করতে লাগবো।
মানে এটা পরে
তা এখানে যখন আমরা ক্লিক করবো তাইলে আমরা কিন্তু এই পেজটা আয়া পড়লো।
এন্ট্রি করলাম, তো মা আছে এখানে
এখানে মাতা জীবিত আছে নাকি মৃত ওইটাই জিগাইতেছে। প্রথমটা এলাইভ, তো আমরা এলাইভে দিব যেহেতু জীবিত আছে।
ক্লিক করলে দুইটা অপশন, একটা আছে হইল প্রোফাইল
তো এখানে দেখেন দুইটা অপশন নিচে আয়া পড়ছে, একটা হচ্ছে অ্যাড প্রোফাইল ইউজিং পিটি, মানে পোষণ ট্র্যাকার থেকেই যদি আমরা নামটা অ্যাড করি তাহলে উপরেরটা, আর যদি মনে করেন পোষণ ট্র্যাকারের নামটাই নাই নতুন করতে হইব তাহলে কিন্তু নিচেরটা।
পোষণ ট্র্যাকারে যেহেতু অলরেডি নামটা আছে আমরা এখানে ক্লিক করলাম। আর ট্র্যাকারে এন্ট্রি করলাম,
এখানে দুইটা ক্লিয়ার মনে রাখবেন।
আমি আপাতত এখান থেকে
তো এটা যেহেতু পোষণ ট্র্যাকারের নামটা আছে, আমি উপরের দিকে ডান দিকে কোনাতে এখানে ক্লিক করলাম এরোতে।
ক্লিক করলাম,
এরোতে ক্লিক করার পর পরে কিন্তু আমার এই পোষণ ট্র্যাকারে যতজনের নাম আছে তার নাম কিন্তু আয়া পড়ছে।
এখন আমার
এটা মেনলি মারার ক্ষেত্রে এন্ট্রি করতেছি, গর্ভবতী প্রসূতি মার নাম থাকলে এখানে লিস্টে দেখাইব। তাহলে এখানে ডান দিকে যে গোল বক্সটা আছে ওইখানে ক্লিক করবো। ক্লিক করার পর এই নামটাই যেহেতু আমার এন্ট্রি করা লাগতেছে ওইখানে ক্লিক করার পর নিচে ডান দিকে প্রসিড বাটনে ক্লিক করব।
আমার অলরেডি আছে।
এখানে ক্লিক করার পর দেখেন আমরা অলরেডি আগে যে এন্ট্রি আছে সেভাবেই অলরেডি কিন্তু এন্ট্রিগুলো আছে।
আমরা সিলেক্ট হইয়া সিলেক্ট
তো যে কয়েকটা নতুন আছে বা যেখানে যেগুলো এখানে সিলেক্ট করা নাই এগুলো কিন্তু করতে হবে। যেমন ক্যাটাগরি, রিলিজিয়ন দেখতেছেন, এগুলা কিন্তু সিলেক্ট করা লেখা আছে, মানে সিলেক্ট করা হয়েছে না, সিলেক্ট করতে হইব।
ক্যাটাগরি সিলেক্ট করলাম, রিলিজিয়ন সিলেক্ট করলাম, ক্রিশ্চিয়ান ক্রিশ্চিয়ান
তা আমি সিলেক্ট করলাম, তার ক্যাটাগরি সিলেক্ট করলাম, এসটি, রিলিজিয়ন, ক্রিশ্চিয়ান এগুলো সিলেক্ট করলাম।
resident of this area yes,
minority in the state, এই রাজ্যে মাইনরিটি কিনা, resident of this area yes, মানে এই এলাকায় বসবাসকারী কিনা।
relationship family আছে, then marital status married,
তো তারপরে আছে কি relationship head of the family automatically self লেখা থাকবো এখানে।
marital status এখন প্রেগনেন্ট,
আর নিচে হইছে সে এখানে প্রেগনেন্ট নাকি ল্যাকটেটিং নাকি আদার্স, এর উপরে হচ্ছে মেরিট, ম্যারিটাল স্ট্যাটাস মানে বিবাহ করছে কিনা।
ক্লিক করব। সাপ্লিমেন্টারি
যদি বিবাহ না করে থাকে তো আদার্স দিব, যেহেতু বিবাহ করছে মেরিট দিব।
করছে কিনা
তারপরে সাপ্লিমেন্টারি ফুড নিতে চাই কিনা এক্ষেত্রে ইয়েস দিব, যেহেতু সে গর্ভবতী মহিলা অর্থাৎ আমার ICDS এর বেনিফিশিয়ারি যেহেতু, সেক্ষেত্রে আমি তারা ইয়েস দিব। যারা ICDS এর বেনিফিশিয়ারি না তার ক্ষেত্রে আমরা নো দিব, এটা একটা মনে রাখবেন। এরপরে আমরা সাবমিট দেওয়ার পর এখানে family head profile created successfully, অর্থাৎ সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে গা।
তার পরিবারের অন্য সদস্য, তাহলে আমার এখানে
তাহলে এখন নেক্সট কাজ কি, আমার তার হাজব্যান্ডের নাম এন্ট্রি করতে লাগবো। ওইটা যদি করি অ্যাড ফ্যামিলি মেম্বার্স, এখানে যাবো প্লাস চিহ্নে, প্লাস চিহ্নে যাওয়ার পর এখন কিন্তু তার নাম যেহেতু এখানে থাকতো না, আমার কি করতে হইব, নিচের অপশন থেকে করতে হইব, উপরের অপশন থেকে এটা হইতো না, যেহেতু এই পোষণ ট্র্যাকারে তার নামটা তোলা নাই।
তার অন্য ফ্যামিলিগুলার ফ্যামিলির লোকগুলোর নাম কিন্তু নাই আর, সুতরাং এখান থেকে অলরেডি থাকলে এখান থেকে হবে, যদি না থাকে থাকতো না জানা আছে তাহলে এখান থেকে করতে হবে।
এখন ক্রিয়েট নিউ প্রোফাইলে আমি যাব।
এখানে গিয়া
ক্রিয়েট নিউ প্রোফাইলে অর্থাৎ এদিকে ডান দিকে এরোতে যাবো, ওইখানে ক্লিক করলে আমার নেক্সট পেজে যাবো।
তার আধার নাম্বার হয়েছে
এখানে আমি তার ডিটেলস এন্ট্রি করব, তার আধার নাম্বার, নাম, mail কি ফিমেল entry করতে লাগবো, জন্ম তারিখ, তো এগুলা এন্ট্রি করব।
Benjamin nine eight six nine four
তা এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, এটা এন্ট্রিটা করতে করতে আমি সেই বিষয়টা কয়ে যাই।
double seven Benjamin
মনে করেন এমন কারোর এই পরিবারের কোনো সদস্যের নাম এন্ট্রি করতে যাইতাছেন, তো দেখতাছেন বা আধার কার্ড না নাই এখনো পর্যন্ত, বা আধার কার্ড বানাইতে পারছে না, সেক্ষেত্রে কি করবেন?
সেতন তার জন্ম হয়েছে দুই হাজার না সন্তান দেওয়া যায়
তার তো যেহেতু আধার কার্ড নাই, তাই এটা তো ব্ল্যাঙ্ক রাখতে পারতেন না। তাই সেক্ষেত্রে যে কোনো twelve digit zero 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 করে বারোটা জিরো দিয়ে দিলেই পারেন সহজভাবে, আর এটার ক্ষেত্রে কোনো অসুবিধা হতো না, কিন্তু ব্ল্যাঙ্ক রাখতে পারতেন না, ওইটা এন্ট্রি করতে লাগবো।
করলাম, ওকে দিলাম।
তো যাই হোক, এভাবে মেল নামটাও এগুলা সবগুলা কিন্তু ম্যান্ডেটরি ফিল্ড অবশ্যই ফিল আপ করতে হইব, ফিল আপ না করলে এন্ট্রি নিত না।
তার এখানে ক্লিক করলাম।
তো ডেট অফ বার্থ দেওয়া হইল, relationship with head of family দেখা দেখতেছেন এখানে, অর্থাৎ হেড অফ the family কিন্তু এক্ষেত্রে মা, অর্থাৎ এই ব্যক্তির ওয়াইফ।
তো I C D S নিতে সাপ্লিমেন্ট রিপোর্ট নিতে
তো সেক্ষেত্রে এখানে রিলেশনশিপ হাজব্যান্ড, এগুলো ফিল আপ করার পরে এখানে কিন্তু নো this supplementary report, তারপরে সাবমিট, সাবমিট দেওয়ার পরে দেখলাম সাবমিটেড সাকসেসফুলি লেখাটা এসে তারপরে অটোমেটিক এই পেজে আয়া পড়লো।
সাবমিট বাস তার এখানে দুইজন হয়ে গেল, তার দুইজন হয়ে তাহলে আমি
তারপরে আমার ডান যদি দিয়া দিই, আমার এই ফ্যামিলি এন্ট্রি কমপ্লিট হয়ে গেল।
আমার
এখানে একটা জিনিস দেখেন, উপরের দিকে একটা কিন্তু আমরা যদি রিফ্রেশ না না দিই তাহলে টোটাল কত ফ্যামিলি এখানে এন্ট্রি হইলে এটা দেখা যেত না।
তো এইভাবে বাদ বাকি
উপরের দিকে ডান থেকে কোনার দুইটা এরো গোলভাবে আছে, ওই দুইটা এরোই হয়েছে রিফ্রেশ।
এইভাবে বাদ বাকিগুলো এন্ট্রি
তো এইটা অলরেডি এই পোষণ ট্র্যাকারে অনেক জায়গাতেই পাইছেন আপনারা। এভাবে রিফ্রেশ অপশনে ক্লিক করলে কিন্তু আমরা পুরা আপডেটেড তা পাওয়া যাবেন গা।
তো এইভাবে বাদ বাকিগুলো এন্ট্রি করতে লাগবে।
তো যাই হোক, আজকের ভিডিও এতটুকু। সবাই।